এই বন্ধুরা আপনারা কি জানেন সাপের গায়ে কী দিলে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর থাকে কোন পাখি মেঘের উপর দিয়ে উঠতে পারে পেপেতে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে মানুষ কোন উদ্ভিদ ছুলে আত্মহত্যা করে ফেলে বন্ধুরা এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন কোন দেশে প্রথম চা চাষ শুরু হয় ভারত চীন জাপান নাকি নেপাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন পরের প্রশ্ন কোন প্রাণীর দুধে সব থেকে বেশি প্রোটিন থাকে ভেড়া গরু উঠ নাকি এখানে সঠিক দুধে কোন গাছের নিচে ঘুমালে মৃত্যু হতে পারে বট গাছ পাকুর গাছ নিম গাছ নাকি আম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছের নিচে পরে প্রশ্ন মানুষ মারা যাওয়ার পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে মিনিট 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 নাকি এক এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট পরে প্রশ্ন ভারতের সবচেয়ে সবুজ শহর কোনটি চন্ডীগড় মহীশূর হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহীশূর কিসের দুধ খাওয়ার পর মানুষ অচেতন হয়ে পড়ে হাতি ঘোড়া হরিণ নাকি ছাগল এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির দুধ খেলে পরে বস্ত বিশ্বের সবচেয়ে বড় ফল কোনটি তরমুজ কাঁঠাল পেঁপে নাকি ড্রাগন ফল এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় গুজরাটে পাঞ্জাবে তামিলনাড়ুতে নাকি রাজস্থানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থানে কোন ফল খেললে দৃষ্টিশক্তি ভালো হয়ে যায় আপেল আঙ্গুর আম নাকি মালটা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম খেলে পরে প্রশ্ন ক্রিকেট খেলার উদ্ভব কোন দেশে হয়েছিল ইংল্যান্ডে অস্ট্রেলিয়াতে ভারতে নাকি দক্ষিণ আফ্রিকাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে কোন দেশ সর্বাধিক পানযোগ্য জল উৎপাদন করে কানাডা নরওয়ে ব্রাজিল না ফিনল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল কোন প্রাণী সবচেয়ে কম জল পান করে উটির পরে গাধা খরগোশ ইঁদুর নাকি ক্যাঙ্গারু ইঁদুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাঙ্গারু ইঁদুর কোন প্রাণী রাতে পরিষ্কার দেখতে পায় শিয়াল চিতা কুকুর নাকি বিড়াল এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিতা রাতে পরিষ্কার দেখতে পায় পরে প্রশ্ন পোকামাকড়ের মধ্যে মানুষের সব থেকে বড় শত্রুকে মাছি পিঁপড়ে আরশোলা নাকি মশা এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশা কোন দেশ সব থেকে বেশি উৎসব উদযাপন করে থাকে ভারত নেপাল চীন নাকি থাইল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল দেহের কোন অংশে বিদ্যুৎ তৈরি হয় হৃৎপিণ্ড চোখ যকৃত নাকি মস্তিষ্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক মানুষ কোন উদ্ভিদ ছুলে আত্মহত্যা করে ফেলে কাঠবেল জিমাই কাঠাভিথি নাকি বিস্ফল এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিমাই উদ্ভিদ চোখে না দেখে কোন প্রাণী স্বাদ অনুভব করতে পারে মৌমাছি গুবড়ে পোকা মাকড় এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রজাপতি পরে প্রশ্ন কোন তরল প্রাণীও খালি পেটে খেলে কিডনি রোগ ভালো হয়ে যায় দুধ লেবুর রস গাজরের রস নাকি জল সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে পরে প্রশ্ন তাজমহলে মোট কয়েকটি ঘর আছে পনেরোটি আঠারোটি বাইশটি নাকি তিরিশটি বন্ধু এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন কোন ফলকে ফলের রানী বলা হয় লিচুকে আনারসকে কমলাকে নাকি সঠিক উত্তরটি হচ্ছে ম্যাঙ্গে পরে প্রশ্ন কোন নদীর তীরে হরিদ্বার অবস্থিত গঙ্গা নদী যমুনা নদী ব্রহ্মপুত্র নাকি সরস্বতী নদী এখানে সঠিক উত্তরটি হচ্ছে গঙ্গা নদী প্রথম কোন বিজ্ঞানী পৃথিবীকে গোল বলেছিলেন গেলিলিও নিউটন অ্যাডস্টেটল নাকি আইনস্টাইন সঠিক উত্তরটি হচ্ছে অ্যারিস্টটল বলেছিলেন পেঁপেতে সবচেয়ে বেশি কোন উপাদানটি বিদ্যমান থাকে জল ক্যালসিয়াম ভিটামিন সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন উপাদান বিদ্যমান থাকে পরে প্রশ্ন ভারতে মাঠ সেচের সব বড় মাধ্যম কোনটি পাম্প কুয়ো খাল নাকি বৃষ্টি এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাল বিখ্যাত কোল্ড পেপসি কোন দেশের কোম্পানি জার্মানি কানাডা ইংল্যান্ড নাকি যুক্তরাষ্ট্র এখানে সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র পরে প্রশ্ন প্রতিদিন আলু খেলে কোন রোগ হতে পারে ডায়াবেটিস হার্ট অ্যাটাক স্থূলতা নাকি গ্যাস্ট্রিক সঠিক উত্তরটি হচ্ছে স্থূলতা হতে পারে প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ নিরাময় হয়ে যায় ডায়াবেটিস ক্যান্সার হৃদরোগ নাকি উচ্চ রক্তচাপ সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার নিরাময় হয়ে যায় বিশ্বের সবচেয়ে পুষ্টিকর দুধ কোন গরু, ছাগল সঠিক উত্তরটি হচ্ছে গরুর কোন পাখি মেঘের উপর উঠতে পারে ইগল পায়রা শকুন নাকি হাঁস এখানে সঠিক উত্তরটি হচ্ছে শকুন শুধুমাত্র ভারতে পাওয়া যায় এমন প্রাণী কোনটি বেঙ্গল টাইগার চিতাবাগ জিরাফ নাকি এশিয়াটিক সিংহ এখানে সঠিক উত্তরটি হচ্ছে এশিয়াটিক সিংহ পরে প্রশ্ন কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না সুইজারল্যান্ড জাপান ডেনমার্ক নাকি নরওয়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক কোন দেশে বেশি সন্তান ওলে পুরস্কার দেওয়া হয় চীন ভারত রাশিয়া নাকি কাজাকাস্তান কেন সঠিক উত্তরটি হচ্ছে কাজাখাস্তানে পরে প্রশ্ন সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর থাকে উট অক্টোপাস তিমি নাকি সঠিক উত্তরটি হচ্ছে কলসাল স্কুইড পরে প্রশ্ন কোন ফলের ভিতরে কখনো পোকা ধরে না আপেল কলা আম নাকি পেয়ারা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলায় ভারতের প্রথম করোনা কোন রাজ্যে ধরা পড়ে কেরালাতে মহারাষ্ট্রে দিল্লিতে নাকি তামিলনাড়ুতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালাতে সাপের গায়ে কী দিলে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় অ্যাসিড ফিনাইল ক্যারোসিন নাকি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যারোসিন দিলে বন্ধুরা ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন মানুষের খাওয়া প্রথম ফল কোনটি ছিল আপেল কলা আঙ্গুর নাকি ডুমুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা কোন গাছে একটিও পাতা থাকে না নারকেল খেজুর বট গাছ নাকি লিভার ওয়ার্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার ওয়ার্টে আজকের সর্বশেষ প্রশ্ন মুখে কি নিয়ে রাতে ঘুমালে গেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে লবঙ্গ দারুচিনি এলাচ নাকি সুপারি এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ মুখে রাখলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন